আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Tojo চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্টে জানিও কেমন লাগে আমাদের ভিডিও। আজকের ভিডিওটা শুরুতে দেখতে পাচ্ছ তোজো একটা ট্রেন কিনেছে। এখানে একটা নতুন একটা শপিং মল হয়েছে, সেখানে গিয়ে সেই ট্রেন নিয়ে ব্যস্ত। আর একটা খুশির খবর হলো সেটা হচ্ছে তোজোর নান এসছে। আর তোজোর নান এসছে আর সেই ভিডিওটা একটু আমি ক্যাপচার করে নিয়েছি, কারণ তার নান এসেছে অনেক দিন পরে। সে খাতনা হওয়ার পর থেকে কিন্তু সে নানুর বাড়ি যায়নি, সেই জন্য নান নিয়ে চলে এসছে। আর চলে এসছে অনেক রকমের খাবার নিয়ে, দেখতেই পাচ্ছ। এগুলো হচ্ছে সব থেকে প্রিয় জিনিস, সেটা হচ্ছে তোজোর আব্বুর জন্য গরুর মাংস। যখনই আসে তোজোর নান তখনই গরুর মাংস নিয়ে চলে আসে, তাই নিয়ে চলে এসেছে গরুর মাংস আর চালের গুঁড়োর আটা, আর নিয়ে এসছে তালের বড়া, তালের কেক, তারপরে তালের মাড়ি, আর নিয়ে চলে এসছে চাল আর ডিম। এটা হচ্ছে আমাদের দেশি মুরগির ডিম আর হাঁসের ডিম। এছাড়াও খুচরো মাছ, আচার, এছাড়াও নারকেল নাড়ু, এসবগুলো অনেকগুলোই নিয়ে এসছে, সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু যেগুলো সব নিয়ে এসছে সেগুলো কিন্তু একদম গ্রামেরই, বুঝতেই পারছো, কারণ আমার মায়ের বাড়িটা হচ্ছে একদম গ্রামে, সেই জন্য মা এগুলো আমার শহরে পায় না, সেই জন্য মা এসবগুলো করে নিয়ে চলে আসে। তারপর দেখো তোজোর আব্বু তোজোর জন্য একটা সারপ্রাইজ এনেছে, সেটা পেয়ে কিন্তু খুব এক্সাইটেড, খুলে দেখছে কি রয়েছে। তাই সে খুলতেই ব্যস্ত, কিন্তু খুলতে পারছে না, সেই জন্য আমাকে একটু হেল্প করতে হবে। হেল্প করতে চাইছি কিন্তু হেল্প করতে দিচ্ছে না আমাকে। অবশেষে আমাকে শেষমেশ খুলেই দিতে হলো, আর সেইটা পেয়ে সে খুব হ্যাপি, কারণ দুই দিকে হ্যাপি, এদিকে ওর নান এসছে এতগুলো জিনিসপত্র নিয়ে, আর ওদিকে ওর ড্রেস পেয়েছে ওর আব্বুর কাছ থেকে। যাই হোক, ছেলের খুশির জন্য সবই, সব মা বাবাই চায় তার ছেলের খুশির জন্য সব কিছু করতে। সবাই তোমরা দোয়া করো আমার তোজোর জন্য, আমাদের জন্য দোয়া করো, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই মাসেই তো জানো তোমরা ভালো করে তোজোর বার্থডে রয়েছে, আরও অনেক সারপ্রাইজ কিছু রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব, দেখাবো কি কি করছি না করছি। ঠিক আছে, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আর তোজো দেখো কি সুন্দর চুপচাপ বসে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, কারণ ওর এখন সন্ধ্যার সময়, কারণ তার নান চলে গিয়েছে, তার জন্য খুব মন খারাপ, তাই বসে বসে ফোনই দেখছে। আমিও একটু ক্যাপচার করে নিয়েছি, কারণ সে আমার সঙ্গে কথা বলতেই চাইছে না। যাই হোক, বাই, ভালো থেকো।